চারিদিকটা কেমন অন্ধকার লাগছে মা, খুব ভয় করছে। আমার গলাটাও খুব ব্যথা, পুরো কালো দাগ হয়ে গেছে মা। আর কতক্ষণ এইভাবে বসে থাকবে মা আমার পাশে? চোখের জল তো শুকিয়ে গেছে তোমার। বাবাকে বলো না মা আমার পাশে এসে একটু বসতে। একটু পরে তো আমার মৃতদেহটা নিয়ে সবাই চলে যাবে। যাবার আগে শেষবারের মতো বাবার হাতের স্পর্শ নিতে চাই মা। মা, তোমার মনে আছে ছোটবেলায় আমি যখন খেতে না চাইতাম তুমি কোলে করে নিয়ে সারা পাড়া ঘুরিয়ে ঘুরিয়ে আমাকে খাওয়াতে? আর রাতে যদি ঘুম না আসতো তখন ঘুম পাড়ানি গানটা গেয়ে আমাকে ঘুম পাড়িয়ে দিতে। মা, এদেরকে বলো না, আমার মুখে সবাই জল দিয়ে যাচ্ছে তখন থেকে। কত জল খাবো মা? মুখটা বন্ধ করতে পারছি না যে, শক্তিও নেই। আমার মুখটা একটু বন্ধ করে দাও না মা, তাহলে আর কেউ জল দিতে পারবে না। ও মা, ওই গানটা একবার গাও না মা। খোকা ঘুমালো, পাড়া জোড়ালো, বরকি এলো দেশে, একবার গাও মা। মা গো, আমায় ক্ষমা করে দিও, আমি যে তোমার অবাকা ছেলে মা। আমি বুঝতে পারিনি মা, পৃথিবীতে তোমার ভালোবাসাটাই নিঃস্বার্থ ভালোবাসা। ওকে আমি খুব ভালোবাসতাম মা, তোমায় কখনো বলা হয়নি ওর কথা। একই ক্লাসে পড়ে, আমার সাথে ওর চার বছরের সম্পর্ক ছিল। হঠাৎ করে আমাকে এসে বলল কাল আর ভালোবাসতে পারবে না সে, অন্য কাউকে ভালোবাসে। নিতে পারিনি মা ওই ব্যথাটা, মনে হলো হেরে গেছি জীবনে। এইটুকু সময়ের মধ্যে আমি তোমাদের থেকে কত দূরে চলে গেলাম মা, সারা জীবনের জন্য হারিয়ে ফেললাম তোমাদের। আর কেঁদো না মা। ওই তো, ওই তো বাবা আসছে মা, দেখো বাবা এসেছে। চোখগুলো লাল হয়ে গেছে দেখো মা বাবার। এদিকে আসতে না বলো, আমার মতো কাপুরুষের ছেলের মুখ না দেখাই ভালো। বাবাকে আসতে না বলো মা এদিকে। তো তুমি থাকো, তুমি থাকো, তোমাকে যে খুব প্রয়োজন মা আমার এখন। আমার যে ভয় লাগে অন্ধকারকে, পাশে থাকো একটু মা।
আসি মা, পরজন্ম বলে যদি কিছু থাকে তাহলে আবার যেন তোমার গর্ভে জায়গা পাই মা গো। পারলে তোমার এই কাপুরুষ ছেলেটাকে ক্ষমা করে দিও মা। খোকা ঘুমালো, পাড়া জোড়ালো, বর্গি এলো দেশে।
পাড়া জুড়ালো বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেব কিসে। খোকা ঘুমালো পাড়া জুড়ালো বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেব কিসে।